শুধুমাত্র ফটো দিয়ে এই রকম ড্রোন শট বা এরকম এআই ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন, আমি এটা কিন্তু আজ স্টোরিতে ব্যবহার করেছিলাম ফেসবুকে। তারপর আপনারা অনেকে হিউজ পরিমাণে কমেন্ট করেছেন যে কিভাবে আমরা এই ভিডিওগুলো তৈরি করব জাস্ট ফটো ইউজ করে। তো আপনাদের কিন্তু সেই টিউটোরিয়ালটা আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা তৈরি করবেন এইরকম ফটো বা ভিডিও খুব রিয়েলিস্টিক, যেটা আপনার গুগল Gemini থেকে এতদিন তৈরি করেছিলেন সেই রকম ফটো বা ভিডিও কিন্তু জাস্ট ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইউজ করে তৈরি করতে পারবেন। অ্যাপটা কিন্তু লঞ্চ করেছে ইলন মাস্ক, আর আপনারা সকলেই জানেন ইলন মাস্ক যখন কোনো কিছু তৈরি করে তখন কিন্তু সেটার সাথে কম্পিটিশান দেওয়ার মতো কোনো কেউ থাকে না। তো চলুন আমি দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এরকম রিয়েলিস্টিক ভিডিও বা ফটো তৈরি করবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল ফোন থেকে কিন্তু গুগল প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। গুগল প্লে স্টোরটা ওপেন করবেন, ওপেন করে এখানে দেখতে পাবেন সার্চ বারের উপরের দিকে সার্চ বারের উপর আপনি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি এখান থেকে লিখবেন GRO Grok লিখে সার্চ করে দেবেন। গ্রোক লিখে সার্চ করবেন, দেখবেন যে ফার্স্ট অ্যাপটা অ্যাপ্লিকেশনে চলে এসেছে। অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা কিন্তু সেম এই অ্যাপটা কিন্তু ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটা কিন্তু সর্বপ্রথমে ওপেন করে নিচ্ছি। দেখেন এখানে ফটো বা ভিডিও এডিট করা খুব ইজি ব্যাপার। এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনারা কিন্তু আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে জাস্ট জিমেল অ্যাকাউন্টটা ব্যবহার করবেন। এবার দেখেন এখানে কিন্তু আপনাদের সামনে শো করবে ক্রিয়েট ভিডিও, ওপেন ক্যামেরা, এখানে ভয়েস মোড। আপনি কিন্তু চাইলে এখান থেকে এনিথিং, এখানে কিন্তু ফটো আপলোড করে আপনার যেমনটা Gemini থেকে ফটো তৈরি করেন তেমন ফটো তৈরি করতে পারেন। তো এখান থেকে জাস্ট ক্রিয়েট ভিডিও এর উপরে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে একটা ফটো কিন্তু আমাকে আপলোড করতে হবে। এখানে দেখেন যে ফটো অপশন আছে, তো জাস্ট এই ফটো অপশনে আমি ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আপনার গ্যালারিটা আপনার সামনে ওপেন হবে। আপনি যে ফটোটা চান সেই ফটোটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে একটা ফটো কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। আপনারাও কিন্তু সেম একটা ফটো কিন্তু সিলেক্ট করবেন, আপনার যে কোনো ফটো আর সেটা হতে পারে। আপনি যদি ড্রোন শট করতে চান ড্রোন শট তৈরি করতে পারেন। যদি মনে করেন যে এআই ভিডিও তৈরি করবো তাহলে কিন্তু এআই ভিডিও তৈরি করতে পারেন। তো ফটোটা আপলোড হওয়ার জন্য একটু কিন্তু প্রসেসিং হবে, আপনাদের ততক্ষণ ওয়েট করতে হবে। এবার নিচে দেখতেছেন টাইপিং, কেমন টাইপের ভিডিও আপনি চাচ্ছেন। তো এখান থেকে আমি যদি সিম্পল লিখে দিই drone shot, drone shot, drone shot লিখে আমি কিন্তু এখানে সেন্ড করব। এখানে তারপর দেখতে পাচ্ছেন যে 1 2 করে এখানে একটা প্রসেসিং হচ্ছে। জাস্ট এই প্রসেসিংটা হয়ে যাওয়ার পর আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো একটু ওয়েট করতে হবে আমাকে ততক্ষণ। তো দেখেন আমার ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে ড্রোন শট। তো কত সুন্দর লাগছে তাই না? তো এবার আমি কিন্তু এখান থেকে সেভ অপশন আছে, জাস্ট এই সেভ অপশনে ক্লিক করে ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে সরাসরি সেভ করে নিতে পারবো। তো আপনারা কিন্তু চাইলে জাস্ট এই ধরনের ভিডিওগুলো জাস্ট এক ক্লিকে আপনার মোবাইল ফোন ব্যবহার কিন্তু তৈরি করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।